আমার বান্দা এই চিৎকার দিয়ে উঠছে, আল্লাহ বলে উঠছে। ভাই, বিপদে পড়লে কি অন্য কিছু বলে না আল্লাহ বলে? আল্লাহ, আল্লাহ পাক দেখছো আমার নাম বলছে, ভিতরে আমি আসি রে, এই জন্যই তো আমারে ডাকে। আর যখন বিপদ, আল্লাহ কেউ নাই তুমি ছাড়া, ফেরেশতাদেরকে তিনি বলেন দেখছো তোমরা কেবল বলছো আমার বান্দা গুনাহ করবে, নষ্টামি করবে, এ তো না বুঝে করছে, না জেনে করছে, এখন দেখছো বলছে কি, হে আল্লাহ আপনি মাফ করেন, রব্বানা যালামনা আনফুসানা, হে রব আমাদের, হে আমাদের পালনেওয়ালা। রব শব্দ আল্লাহ পাকের কাছে এত প্রিয়, এত প্রিয়, এই শব্দ বললে তিনি এতটা খুশি হয়ে যান। রব হে আমার পালনেওয়ালা। গরু কোরবানির সময় বাজারে গিয়ে পয়সার জন্য মালিক গৃহস্থ নিয়ে আসে বিক্রি করবে, তিনি তো বিক্রি করলে খুশি হওয়ার কথা, কিন্তু বিক্রি করেন এবার রশি ছাড়ে না। এবার দেখা যায় গরুর মালিকের চোখ থেকে টপ টপ করে পানি পড়তেছে। আরে বাবা, এত লাখ টাকা পাইছো, বেশি দামে বিক্রি করছো, খুশি হও। হুজুর আপনারা বুঝবেন না, গরু কি তোমার জীবনে আদর করছিল? এ তোর গরুর চনা, গোবর, ময়লা আবর্জনা। এখন বলে হুজুর যে যেটা পালে সে বুঝে, এটা আপনি বুঝবেন না হুজুর। আপনাকে পয়সা গড়িয়ে আছে, আপনারা পয়সা দিয়ে গরু নিছেন, ওর সঙ্গে আমাদের একটা সম্পর্ক হয়ে গেছে। আহা, মাঝে মাঝে দেখা যায় গরুর চোখ থেকেও পানি পড়ে, সেও জানে এ আমার মালিক থেকে আমি আজকে দূরে চলে যাচ্ছি। গরুর সঙ্গে যদি গরুর মালিকের এইটুকুন সম্পর্ক হয়, রব্বুল আলামিনের সঙ্গে তার বান্দার সম্পর্কটা তাহলে কেমন হয়? সুবহানাল্লাহ। যে আমি পালি তোদেরকে, তোদের জন্য আমার একটা মায়া আছে, এটা তোরা বুঝবে না। তোদের কোনো বিপদ হইলে আমি আল্লাহর রহমত কেমনে তোকে রক্ষা করবে আমি ফিকির করতে থাকি, আমি বন্দোবস্ত করতে থাকি। এই জন্য আমার ভাইয়েরা, আমার আপনার অজান্তে আমরা যে খাই, এই রিজিকটা আল্লাহ বানান, তিনি কি জানেন না এই রিজিকটা আমার বান্দা খাবে? জানেন কি না? তিনি কি জানেন না এই আঙ্গুরটা কে খাবে, এই আপেলটা কে খাবে, এই আনার কে খাবে, এই পেয়ারা, এই ডিম কে খাবে? সেখানে তিনি জানতেন এতটা বেনামাজি খাবে, থাক আমার বান্দা একদিন না একদিন তওবা করবে, থাক আজকে শক্তি হোক, বেঁচে থাকুক, আমার বান্দা একদিন আমারে ডাক দিবে। আর একদিন না একদিন কিয়ামতের দিন রহমাতুল্লিল আলামিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বড় চিন্তিত বেদনাহত হয়ে দাঁড়ায় থাকবেন। আল্লাহ পাক জিজ্ঞাসা করবেন, আপনি এত চিন্তিত, আপনি বেহেশতে চলে যান, আপনার জন্য তো ওপেন সব। তিনি বলবেন, না, আমার উম্মতের হিসাব বাকি, আমি এখনই বেহেশতে চলে যাব, আমি যাব না। আল্লাহ পাক বলবেন, আপনি যান, 50% একদম অর্ধেক উম্মত কিয়ামত পর্যন্ত আপনার, আমি জান্নাতে পাঠিয়ে দিচ্ছি, আপনি যান। নবীজি বলবেন, না হে আল্লাহ, আপনি না বলছেন ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা, আপনি আমাকে এমন দেওয়া দিবেন, আমারে খুশি করে দিবেন। আল্লাহ আমার তো খুশি লাগছে না, আমার বাকি উম্মতের কি হবে? আল্লাহ বলবেন, ঠিক আছে, 3 ভাগের 2 ভাগ পাঠিয়ে দিলাম, এইবার যান। দুষ্ট একদম পাপিষ্ঠ ভয়ঙ্কর চরমগুলো সেগুলো ব্যতীত বাকিগুলো যাক, আপনি চলে যান। তিনি বলবেন না। কোন সন্তানে যদি নালিশ বিচার হয়, সালিশ চলতে থাকে, মা কি ঘুমায় যান? মা কেবল পর্দার আড়ালে দোয়া করেন, আল্লাহ এই মেম্বার সাহেব, চেয়ারম্যান সাহেব, আল্লাহ এই মুরব্বী মোড়ল সাহেবের অন্তরে দয়া দেন, ভুল তো করেই ফেলছে, আল্লাহ তাদের একটু মায়া দেন, আল্লাহ নিশ্চিত ভুল করছে। মা ঘুমাইতে পারে না। হাজার লক্ষ কোটি মায়ের অন্তরে সন্তানের প্রতি যত মায়া থাকে, নবীজি তার উম্মতের জন্য এর চাইতে বেশি মায়া নিয়ে সেদিন দাঁড়ায় থাকবেন। আল্লাহ জিজ্ঞাসা করবেন, আচ্ছা আমি তো বলছি আপনাকে খুশ করব, কি করলে আপনি খুশি হবেন? নবীজি তখন বলবে, যাদের সিনায় সামান্য ঈমান আছে এরা সহ যদি সমস্ত উম্মতকে আপনি জান্নাত দিয়ে দেন আমি খুশি হয়ে যাব। আল্লাহ পাক তখন বলবেন, যান, আপনার সমস্ত উম্মতের জন্য জান্নাত মঞ্জুর করে দিলাম।
সুবহানাল্লাহ।